সকালবেলা সাজিদের কাছে একটি মেল এসেছে। মেলটি পাঠিয়েছে নাস্তিক বিপ্লব ধর। বিপ্লব দাকে আমিও চিনি। সদাহাস্য এই লোকটার মাঝে মাঝেই টিএসসিতে দেখা হতো। দেখা হলেই উনি একটি হাসি দিয়ে জিজ্ঞেস করতেন, তুই কি এখনও রাতের বেলা ভূত দেখিস? বিপ্লবদা মনে হয় তার হাসিটি প্রস্তুত করেই রাখত। দেখা হওয়া মাত্রই প্রদর্শন। বিপ্লবদাকে চিনতাম সাজিদের মাধ্যমে। সাজিদ আর বিপ্লবদা একই ডিপার্টমেন্টের। বিপ্লবদা সাজিদের চেয়ে দু ব্যাচ সিনিয়র। সাজিদ বিশ্ববিদ্যালয় এসে যে প্রথম নাস্তিক হয়ে গিয়েছিল, তার পুরো ক্রেডিটটাই বিপ্লবদার। বিপ্লবদা তাকে বিভিন্ন নাস্তিক অ্যাগনস্টিকদের বইটই পড়িয়ে নাস্তিক বানিয়ে ফেলেছিল। সাজিদ এখন আর নাস্তিক নেই। আমি ক্লাস শেষ করে রুমে ঢুকে দেখলাম সাজিদ বরাবরের মতোই কম্পিউটার গুতাচ্ছে। আমাকে দেখা মাত্রই বলল, তোর দাওয়াত আছে। কোথায়? আমি জিজ্ঞেস করলাম। সাজিদ বলল, বিপ্লবদা দেখা করতে বলেছেন। আমার সাথে ওনার কোনো লেনদেন নেই। আমাকে এভাবে দেখা করার হেতু কি বুঝলাম না। সাজিদ বলল, ঘাবড়ে গেলি নাকি? তোকে একা না, আমাকেও। এই বলে সাজিদদার মেলটি ওপেন করে দেখালো। মেলটি হুবহু এরকম: সাজিদ, আমি তোমাকে একজন প্রগতিশীল, উদার মন সম্পন্ন, মুক্তমনা ভাবতাম। পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোঁড়ামি আর অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে। কিন্তু তুমি যে আবার সেই অন্ধবিশ্বাসের জগতে ফিরে যাবে সেটা কল্পনাও করিনি আমি। আজ বিকেলে বাসায় এসো, তোমার সাথে আলাপ আছে।
বিপ্লবদা আগে থাকতেন বনানী, এখন থাকেন কাঁটাবন। জ্যাম ট্যাম টাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পৌঁছাই তখন আসরের ওয়াক্ত হয়ে গেছে। বিপ্লবদার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না। সাজিদ বলল, দাদার আলাপ একটু পরে হবে, আসরের নামাজটা পড়ে আসি আগে। বিপ্লবদা না করলেন না। আমরা বেরিয়ে গেলাম। পার্শ্ববর্তী মসজিদে আসরের নামাজ পড়ে ব্যাক করলাম ওনার বাসায়। বিপ্লবদা ইতিমধ্যেই কফি তৈরি করে রেখেছেন। খুবই উন্নত মানের কফি। কফির গন্ধটা পুরো ঘরময় ছড়িয়ে পড়ল মুহূর্তেই। সাজিদ কফি হাতে নিতে নিতে আমাকে উদ্দেশ্য করে বলল, বিপ্লবদার এর কফি বিশ্ববিখ্যাত, ভূমধ্যসাগরীয় অঞ্চলের কফি। এইটা ক্যানাডা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। বিপ্লবদা ক্যানাডা থেকে অর্ডার করিয়ে আনেন। কফির কাপে চুমুক দিয়ে মনে হল, আসলেই সত্যি, এত ভালো কফি হতে পারে ভাবাই যায় না। সাজিদ এবার বিপ্লবদার দিকে তাকিয়ে বলল, আলাপ শুরু হোক। বিপ্লবদার মুখে সদা হাসি ভাবটা আজকে নেই। ওনার পরম শিষ্যের এরকম অধপতনে সম্ভবত ওনার মন কিছুটা বিষণ্ণ।
তিনি বললেন, তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, তবে তোমাকে একটু বিষয়ে বলার জন্যই আসতে বলেছি। হয়তো তুমি ব্যাপারটি জেনে থাকবে, তবুও। Sajid কফির কাপে চুমুক দিয়ে বলল, জানা বিষয়টা আপনার মুখ থেকে শুনলে মনে হয় নতুন জানছি। আমি আপনাকে কতটা পছন্দ করি তা তো আপনি জানেনই। বিপ্লবদা কোনো ভূমিকায় গেলেন না, সরাসরি বললেন, ওই যে তোমার সৃষ্টিকর্তা, ওনার ব্যাপারে বলতে চাই। তুমি বিজ্ঞানের ছাত্র, তুমি হয়তো এ ব্যাপারে জানো। সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই মহাবিশ্ব সৃষ্টিকর্তার কোনো দরকার নেই। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকেই। আগে তোমরা মানে বিশ্বাসী বলতে, একটা সামান্য সূচও যখন কোনো কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না, তাহলে এই গোটা মহাবিশ্ব কিভাবে তৈরি হবে আপনা আপনি? কিন্তু বিজ্ঞান এখন বলছে এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনিই তৈরি হয়েছে, কারো সাহায্য ছাড়াই। এই কথাগুলো বিপ্লবদা এক নাগাড়ে বলে গেলেন, মনে হয় তিনি কোনো নিঃশ্বাসই নেননি এতক্ষণ। Sajid বলল, অদ্ভুত তো, তাহলে তো আমাকে নাস্তিক হয়ে যেতে হবে দেখছি। <laughs> Sajid একটা চমৎকার হাসি দিল। Sajid এইভাবে হাসতে পারে তা আমি আজই প্রথম দেখলাম। বিপ্লবদা সেদিকে মনোযোগ দিয়েছেন বলে মনে হল না। উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছেন। আমি আর Sajid খুব মনোযোগী ছাত্রের মতো ওনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনছিলাম। তিনি যা বোঝালেন বা বললেন তার সারসংক্ষেপ এরকম। পদার্থ বিজ্ঞানে নতুন দিগন্তের উন্মোচন করেছে কোয়ান্টাম মেকানিক্স। এই কোয়ান্টাম মেকানিক্সে একটি থিওরি আছে, সেটি হলো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মূল কথা হল মহাবিশ্বে পরম শূন্যস্থান বলে আদতে কিছু নেই। মানে আমরা যেটাকে Nothing বলে জেনে এসেছি, বিজ্ঞান বলছে আদতে Nothing বলতে কিছুই নেই। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই যখন কোনো শূন্যস্থান বা Nothing তৈরি হয়, সেখানে এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা এবং প্রতিকণা বা ম্যাটার অ্যান্ড অ্যান্টিম্যাটার তৈরি হচ্ছে এবং একটির সাথে অন্যটির ঘর্ষণে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমরা জানো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ধারণা কোথা হতে এসেছে? আমি বললাম, না। বিপ্লবদা আবার বলতে শুরু করলেন, এই ধারণা এসেছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে। হাইজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা জানো নিশ্চয়ই। Sajid বলল, হ্যাঁ, হাইজেনবার্গ বলেছেন আমরা কখনো একটা কণার অবস্থান এবং এর ভরবেগের সঠিক পরিমাণ একসাথে অ্যাকিউরেটলি জানতে পারব না। যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি, তাহলে এর ভরবেগের মধ্যে গলদ থাকবে। আবার যদি ভরবেগ সঠিকভাবে জানতে পারি, তাহলে এর অবস্থানের মধ্যে গলদ থাকবে। দুটো একসাথে সঠিকভাবে জানা কখনোই সম্ভব না। এটা যে সম্ভব না, এটা বিজ্ঞানের অসারতা না, আসলে এইটা হলো কণার ধর্ম বা বৈশিষ্ট্য।
বিপ্লবদা বললেন, এক্স্যাক্টলি, একদম তাই। হাইজেনবার্গের এই নীতিকে শক্তি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এই হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয়, তাহলে মহাবিশ্বে শূন্যস্থান বলে কিছু থাকতে পারে না। যদি থাকে, তাহলে তার অবস্থান এবং ভরবেগ দুটোই শূন্য চলে আসে, যা হাইজেনবার্গের নীতিবিরুদ্ধ।
এইটুকু বলে বিপ্লবদা একটু থামল। কফির পট থেকে কফি ঢালতে ঢালতে বললেন, বুঝতেছ তোমরা? Sajid বুঝেছে কিনা জানি না, তবে আমার কাছে ব্যাপারটি দুর্বোধ্য হলেও বিপ্লবদার উপস্থাপন ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাঞ্জল করে তুলেছে। ভালো লাগছে। বিপ্লবদা কফিতে চুমুক দিলেন, এরপর আমার বলতে শুরু করলেন, তাহলে তোমরা বলো না যে বিগ ব্যাংয়ের আগে তো কিছুই ছিল না, না সময়, না শক্তি, না অন্য কিছু। তাহলে বিগ ব্যাংয়ের বিস্ফোরণটি হল কিভাবে? এর জন্য নিশ্চয়ই কোনো শক্তি দরকার, কোনো বাহ্যিক বল দরকার, তাই না? এটাই বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করতে। তোমরা বলতে এই বাহ্যিক বলটি এসেছে স্রষ্টার কাছ থেকে। কিন্তু দেখ, বিজ্ঞান বলছে এইখানে স্রষ্টার কোনো হাত নেই। বিগ ব্যাং হবার জন্য যে শক্তি দরকার ছিল, সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে। সুতরাং মহাবিশ্ব তৈরিতে স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান ডাইরেক্ট না বলে দিয়েছে। আর তোমরা এখন স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো। এতটুকু বলে বিপ্লবদার চোখ মুখ ঝলমলিয়ে উঠল। মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদেরকে এখানে ডেকেছেন তা সফল হয়ে গেছে। আমরা হয়তো উনার বিজ্ঞানের উপর এই জ্ঞানগর্ভ লেকচার শুনে এক্ষুনি নাস্তিকতার উপর ঈমান নিয়ে আসব। যা হোক, ইতিমধ্যে Sajid 2 কাপ কফি গিলে ফেলেছে। নতুন এক কাপ ঢালতে ঢালতে বলল, এই ব্যাপারে স্টিফেন হকিংয়ের বই আছে, নাম the grand design. এটা আমি পড়েছি। সাজিদের কথা শুনে বিপ্লবদাকে খুব খুশি মনে হল। তিনি বললেন, বাহ, তুমি তাহলে পড়াশোনা স্টপ করনি। বেশ বেশ, পড়াশোনা করবে, বেশি বেশি পড়বে। Sajid হাসল। হেসে সে বলল, কিন্তু দাদা, এই ব্যাপারে আমার কনফিউশন আছে। কোন ব্যাপারে? স্টিফেন হকিং আর লিওনার্ড নোডিনোর বই the grand ডিজাইনের ব্যাপারে। বিপ্লবদা একটু থতমত খেল বলে মনে হল। মনে হয় উনি মনে মনে বলছেন, এই ছেলে দেখি খোদার ওপর খোদাগিরি করছে। তিনি বলল, ক্লিয়ার করো। Sajid বলল, আমি দুইটা দিক থেকেই এটার ব্যাখ্যা করব, বিজ্ঞান এবং ধর্ম, যদি অনুমতি দেন। অবশ্যই, বিপ্লবদা বললেন। আমি মুগ্ধ শ্রোতা। গুরু এবং এক্স শিষ্যের তর্ক জমে উঠেছে। Sajid বলল, প্রথমে কথা হচ্ছে স্টিফেন হকিংয়ের এই থিওরিটা এখনও থিওরি, সেটা ফ্যাক্ট নয়। এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞানী লরেন্স ক্রাউস। তিনি এটা নিয়ে বিশাল সাইজের বই লিখেছেন। বইটার নাম ছিল আ ইউনিভার্স ফ্রম Nothing. অনেক পরে এখন স্টিফেন এটা নিয়ে ওনার the grand ডিজাইনে কথা বলেছেন। ওনার এই বইটি প্রকাশ হবার পর সিএনএনের এক সাংবাদিক হকিংকে জিজ্ঞেস করেছিল, ঈশ্বরকে বিশ্বাস করেন কি? হকিং বলেছিল, ঈশ্বর থাকলেও থাকতে পারে, তবে মহাবিশ্ব তৈরিতে তার প্রয়োজন নেই।
বিপ্লবদা বলল, সেটাই। উনি বুঝালেন যে ঈশ্বর মূলত ধার্মিকদের একটি অকার্যকর বিশ্বাস। হকিং কি বুঝিয়েছেন জানি না, কিন্তু হকিংয়ের ওই বইটি অসম্পূর্ণ, কিছু গলদ আছে। বিপ্লবদা কফির কাপটি রাখতে রাখতে বললেন, গলদ মানে? দাঁড়ান বলছি। গলদ মানে উনি কিছু বিষয়ে বইতে ক্লিয়ার করেননি। যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয়, তাই এটা বিজ্ঞান মহলে প্রচুর বিতর্কিত হয়েছে। ওনার বইতে যে গলদগুলো আছে তা সিরিয়ালি বলছি। গলদ নাম্বার 1, হকিং বলছেন শূন্য থেকে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে বস্তুকণা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে। এখানে প্রশ্ন হল, শূন্য বলতে হকিং কি একদম Nothing বা কোনো কিছু নিয়ে বুঝিয়েছেন, নাকি কোয়ান্টাম ভ্যাকিউম বা বস্তুর অনুপস্থিতি বুঝিয়েছেন, সেটা ক্লিয়ার করেননি। হকিং বলেছেন শূন্যস্থানে বস্তুর কণার মাঝে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষ বল প্রয়োজন, কিন্তু ওই শূন্যস্থানে যখন সময় আর স্থানও তৈরি হয়নি, তখন ঠিক কোথা থেকে এবং কিভাবে মহাকর্ষ বল এলো তার কোনো ব্যাখ্যা হকিং দেয়নি। গলদ নম্বর 2, হকিং তার বইতে বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে। তখন সময়ের বা টাইমের আচরণ আজকের সময়ের মতো ছিল না। তখন সময়ের আচরণ ছিল স্পেসের মতো, কারণ এই ফ্ল্যাকচুয়েশন হবার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না, স্থানের দরকার ছিল। কিন্তু হকিং তার বইতে এই কথা বলেননি যে যে সময় মহাবিশ্বের একদম শুরুতে স্থানের মতো আচরণ করেছে, সেই সময় পরবর্তীতে ঠিক কবে আর কখন থেকে আবার টাইমের মতো আচরণ শুরু করল এবং কেন। আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম। তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেছে। Sajid বলে যাচ্ছে, গলদ নাম্বার 3, পদার্থবিদ্যার যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হল, তখন শূন্যাবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে? এটার ব্যাখ্যা হকিং দেয়নি। গলদ নম্বর 4, আপনি বলেছেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে। আমার প্রশ্ন হল, যেখানে আপনি শূন্যস্থান নিয়ে কথা বলছেন, যখন সময় ছিল না, স্থান ছিল না, তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন?
Sajid হকিংয়ের বইয়ের 5 নম্বর গলদের কথা বলতে যাচ্ছিল। তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বললেন, ওকে ওকে, বুঝলাম। আমি বলছি না যে এই জিনিসটা একেবারে সত্যি। এটা নিয়ে তর্ক বিতর্ক হবে, আলোচনা সমালোচনা হবে, আরও পরীক্ষা নিরীক্ষা হবে, তারপর ডিসাইড হবে যে এটা ঠিক না ভুল। সাজিদের কাছে বিপ্লবদার এরকম মৌন পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল। মনে মনে বললাম, Yes Sajid, you can. Sajid বললাম, হ্যাঁ, সে পরীক্ষা চলতে থাকুক।
যদি কোনোদিন এই থিওরি সত্যিও হয়ে যায়, তাহলে আমাকে ডাক দিয়েন না দাদা, কারণ আমি কোরআন দিয়ে প্রমাণ করে দিতে পারব। সাজিদের এ কথা শুনে আমার হেঁচকি উঠে গেল। কি বলে রে, এতক্ষণ যেটাকে গলতপূর্ণ বলেছে সেটাকে আবার কোরআন দিয়ে প্রমাণ করবে বলছে, কেমনে কি? বিপ্লবদাও বুঝল না। তিনি জিজ্ঞেস করলেন, কি রকম? Sajid হাসল, বলল, শূন্য থেকে মহাবিশ্ব সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাদা। আমি আবার বলছি, আমি এটা বলছি না যে আল্লাহ তাআলা এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলছেন। তিনি তার সৃষ্টি জগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন। এখন সেটা বিগ ব্যাং আসলেও পাল্টাবে না, কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থিওরি আসলেও পাল্টাবে না, একই থাকবে। বিপ্লবদা বলল, কোরআনে কি আছে বললে যেন? সূরা বাকারার ১১৭ নম্বর আয়াতে আছে, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনয়ন করেন। এখানে মূল শব্দ বাদিউ, অরিজিনেটর, সেখান থেকে অস্তিত্ব অনস্তিত্বের ধারণা। এবং যখন তিনি কিছু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন, তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়। Creator of heavens and earth from nothingness, he has only to say when he wills a thing, be, and it is. দেখুন, আমি আবার বলছি, আমি এটা বলছি না যে আল্লাহ তাআলা এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলছেন। তিনি তার সৃষ্টিজগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন। তিনি অনস্তিত্ব মানে Nothing থেকে অস্তিত্ব মানে সামথিংয়ে এনেছেন। এমন না যে আল্লাহ তার হাত দিয়ে প্রথম মহাবিশ্বের ছাদ বানালেন, তারপর তাদের সূর্য, চাঁদ, গ্যালাক্সি এগুলো একটা একটা বসিয়ে দিয়েছেন। তিনি কেবল নির্দেশ দিয়েছেন। হকিংও একই কথা বলেছে, কিন্তু তারা বলছে যে এটা এমনি এমনি হয়ে গেছে, শূন্য থেকেই। আল্লাহ বলছেন, না, এমনি হয়নি, আমি যখন নির্দেশ করেছি হও, কুন, তখন তা হয়ে গেল। ধরুন একটা ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায়, কিন্তু সে তার চোখের ইশারায় ম্যাজিক দেখাচ্ছে। দর্শক দেখছে খালি টেবিলের উপর হঠাৎ একটা কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও গেল। দর্শক কি বলবে এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে? না, বলবে না। এর পেছনে ম্যাজিশিয়ানের কারসাজি আছে। সে স্টেজের এক কোণা থেকে চোখ দিয়ে ইশারা করেছে বলেই এটা হয়েছে। স্রষ্টাও সেরকম, তিনি শুধু বলেছেন হও, আর মহাবিশ্ব আপনা আপনি হয়ে গেল। আপনাদের সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব শুধু ওই হও পর্যন্তই। মাগরিবের আজান পড়তে শুরু করেছে। বিপ্লবদাকে অনেকটাই হতাশ দেখলাম। আমরা বললাম, আজ তাহলে উঠি। উনি একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, এসো। আমরা বেরিয়ে পড়লাম। আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি। কে বলবে এই ছেলেটা গত ৬ মাস আগেও নাস্তিক ছিল, নিজের গুরুকে কীরকম কুপোকাত করে দিয়ে আসলো। কোরআনের সূরা বাকারার ১১৭ নম্বর আয়াতটি কত হাজারবার পড়েছি, কিন্তু এভাবে কোনোদিন ভাবিনি। আজকে এটা Sajid যখন বিপ্লবদাকে বোঝাচ্ছে, মনে হচ্ছে আজকে নতুন শুনছি এই আয়াতের কথা। গর্ব হতে লাগলো আমার।